ঘোষণা দিচ্ছি, উম্মত, কাল কেয়ামতের ময়দানে তোমাদেরকে সুপারিশ করার জন্যে আমি নবী উপস্থিত থাকব। এজন্য আল্লাহ জান্নাতটারে দুনিয়ায় রেখেছেন। আমার নবী যখন মেরাজের রাতে আমার আল্লাহর কাছে গিয়েছিলেন, আমার আল্লাহ বলেন, হাবিব, আপনাকে দুনিয়ায় যাইতে হবে না, আপনি আমি আল্লাহর দরবারে এখানে থেকে যান। আমার নবী বলেন, ইয়া আল্লাহ, আমি মেরাজে এসেছি, আমার গুনাহগার উম্মতগুলারে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আল্লাহ, দুনিয়ার জমিনে মা যদি বাপের বাড়িতে হঠাৎ কোনো কাজে যদি বেড়াইতে যায়, দুপুরবেলা তাড়াতাড়ি ছেলে মেয়েদেরকে ভাত খাইয়ে দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দেয়। আল্লাহ, আমি নবী জানি আপনি আজকে আমাকে মেরাজে আনবেন, এই জন্য আমি নবী আমার অবুঝ উম্মতগুলারে আমি ইশারের নামাজ আদায় করে আমি তাদেরকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি। ইয়া আল্লাহ, তারা যদি সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমি নবীরে যদি দেখতে না পাই, এরা তো গলাকাটা মুরগির মতো লাফালাফি করবে। আল্লাহ, আমি তো এখানে থাকতে আসি নাই, আমি তো আপনার মেহমান হয়ে এসেছি। মেহমান তো বেশি দিন থাকতে নাই। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে চলে যাবেন, তাইলে আমি জান্নাতুল ফেরদাউসটারে আপনার মাজারে পাকে এনে দিব। আমার নবী বলেন, আল্লাহ, আমার সেটারও দরকার নাই, কারণ আমি আমার উম্মতের সাথে ওয়াদা করেছি, যতক্ষণ আমার উম্মতগুলা জান্নাতে প্রবেশ করে নাই, আমি নবী ততক্ষণ জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ, আমি নবীর কাছে জান্নাতের দরকার নাই, আমি আমার গুনাহগার উম্মতগুলারে বুকে জড়িয়ে আমি মদিনা শরীফের মাটিতে কিয়ামত পর্যন্ত আরাম করব। এখন আমার নবী বলেন, আল্লাহ, আমি দুনিয়াতে চলে যাব। আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি জান্নাতটারে কোথায় দিব? আমার নবী বলেন, আল্লাহ, জান্নাতটারে দুনিয়ায় দেন, যাতে আমার গুনাহগার উম্মতগুলা ওই জান্নাতে এসে নামাজ আদায় করতে পারে। ওই জান্নাতের নাম হলো